এই যে আমাদের বর্তমান উজানি বিশ্ব হুজুর, হুজুরের আব্বা রুমে যারা গেছেন তারা দেখছেন। হুজুর আব্বা রুমে গেছেন, মুরব্বীরা আছেন না? হুজুর আব্বা রুমে আছে, কি পরিমাণ ফল থাকতো, কম্বল কয়টা থাকতো, কয়টা জায়নামাজ কয়টা থাকতো, লুঙ্গির ব্যাগ, লুঙ্গির হাদিয়া কয়টা থাকতো। আমি একবারই গেছি হুজুরের রুমে, আমি হুজুরের ওই বাড়ির রুমে, মসজিদের পাশের রুমে আমি একবারই গেছি। আপনারা তো অনেকবার গেছেন। পুঁজি ছিল কি? তাকওয়া। পুঁজি ছিল কি বলেন? আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। তুমি যদি আমার বন্ধু হয়ে যাও, যাও কথা দিলাম, যাও কথা দিলাম, দুনিয়া তোমার, আখিরাত তোমার। এবার বন্ধুকে আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা না ঈমানের উপরে উঠবা, তাকওয়ার উপরে উঠবা। সুবহানাল্লাহ। হযরত নানুপুরি রহমতুল্লাহ বলতেন আল্লাহর ওলি হওয়া পৃথিবীতে সবচেয়ে সহজ। হযরত নানুপুরি রহমতুল্লাহ বলতেন আল্লাহর ওলি হওয়া পৃথিবীতে সবচেয়ে সহজ। শুধু দুইটা কাজ করবা, এক নম্বরে শিরিক মুক্ত ঈমান হবে, দুই নম্বরে হলো গুনাহমুক্ত জীবন হবে। শিরিক মুক্ত ঈমান, গুনাহমুক্ত জীবন। বলেন শিরিক মুক্ত, গুনাহমুক্ত। তাহলে তাকওয়া কাকে বলে? বলেন শিরিক মুক্ত ঈমান, গুনাহমুক্ত জীবন। তাকওয়া মানে তার কলিজায় খাজা বাবা টাবা নাই, মাতে না। আর তার কলিজায় কি নাই বলেন না, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মানে আল্লাহ ছাড়া, নাই কোনো মুতি আল্লাহ ছাড়া। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। তাহলে মুত্তাকিকে, আল্লাহর ওলিকে ঈমান আনে যে তাকওয়ার উপর উঠে যে, তাকওয়া মানে ফরজ ওয়াজিব ছাড়ে না, তাকওয়া মানে সুন্নতগুলো পারতপক্ষে ছাড়ে না, তাকওয়া মানে নফলগুলো ছাড়ে না, তাকওয়া মানে কোনো গুনাহ করে না। আমি বললাম রব্বুল আলামিন এভাবে যদি কেউ মুত্তাকি হয়ে যায় আপনি তাকে কি দিবেন? আল্লাহ তাআলা বলেন কথা দিলাম, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, তাদেরকে দুনিয়াও দিব আখিরাতও দিব। তাদেরকে কি দিব?
কথা তো দূর চলে গেছে, মনে আছে? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা জবাবে কি বললেন? মারাদি যুনুবি, মনে আছে? বান্দার হক হলে বান্দাকে কি দেওয়া? বান্দাকে ফেরত দেওয়া। এই চারটা যদি পুরা হয়ে যায় তো আল্লাহ তাআলা এলান করেন, লাওয়াজাদুল্লাহ গফুরার রহিমা। তুমি যদি ইস্তিগফারের হক আদায় করো তো তুমি আল্লাহ তাআলাকে গফুর আর রহিম পাবা, তুমি আল্লাহ তাআলাকে গফুর পাবা। তুমি যদি ইস্তিগফারের হক আদায় করো তো তুমি আল্লাহ তাআলাকে গফুর পাবা। এই জন্য ফিলিস্তিনের এই সমস্যার সমাধান শুধুই ইস্তিগফার। আর ইস্তিগফার মানে যে গুনাহ হয়ে গেছে সেটা ছেড়ে দেওয়া। তাহলে জিহাদ ছেড়ে দিয়েছি, এখানে ইস্তিগফার মানে জিহাদ করা। সুবহানাল্লাহ বলেন। এখানে ইস্তিগফার মানে কি বলেন? জিহাদ করা। নিয়ত তো করেন ইনশাআল্লাহ, সুযোগ পাইলে করবো। মাম্মা ওয়ালাম ইয়াগজু, আল্লাহর নবী বলেন যে মারা গেল, ওয়ালাম ইয়াগজু, জিহাদ করলো না, ওয়ালাম ইউহাদ্দিস নাফসুহু, তার নফস, তার দিল জিহাদের কথা বললো না, তার দিলেও জিহাদের কথা আসলো না, ফাকাদ মাতা আলা শুবাতিন মিনান নিফাক, নাউযু বিল্লাহ। আল্লাহর নবী বলেন সে নেফাকের উপরে মারা গেল। সে কিসের উপরে মারা গেল? তা আমাদের কার কার নেফাকের উপরে মওত হবে না? কে কে জিহাদের কথা বলছেন? কে কে মনে মনে জিহাদের কথা বলছেন, ভাবছেন যে ইনশাআল্লাহ আমার যদি সুযোগ হয় আমি জিহাদ করবই করব? বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমার যদি সুযোগ হয় বলেন আমি জিহাদ করবই করবো ইনশাআল্লাহ। নামাজ যেভাবে ফরজ জিহাদ এভাবে ফরজ। বলেন নামাজ যেভাবে ফরজ, বলেন জিহাদ এভাবে ফরজ। হ্যাঁ, নামাজের জন্য শারায়েত আছে, জিহাদের জন্য শারায়েত আছে। নামাজ ফরজ এই জন্য লুঙ্গি ছাড়া নামাজ পড়বে, নামাজ ফরজ এই জন্য ওযু ছাড়া নামাজ পড়বে। নামাজ ফরজ এই জন্য শারায়েত আছে কিনা নাই? 10টার সময় নামাজ পড়বে, নামাজ ফরজ একজনে 10টার সময় নামাজ পড়তেছে, হ্যাঁ নামাজ 10টার সময় জোহরের নামাজ পড়তেছে, নামাজ ফরজ হবে। তাহলে কি লাগে নামাজের জন্য? কি লাগে? শারায়েত আছে। ঠিক জিহাদের জন্য কি আছে বলেন? লেকিন আমাকে একথা মানতেই হবে, উম্মতে মুসলিমার জন্য নামাজ যেমন ফরিজা, জিহাদ তেমন ফরিজা। নামাজ তেমন জরুরি, জিহাদ তেমন জরুরি। করব কখন? সময় সুযোগ হলে, শর্ত পুরা হবে যখন। তাহলে ইস্তেগফারের এক নম্বর কি বলেন? এক নম্বর বলে জিহাদ। এক নম্বর কি? এক নম্বর কি? লজ্জিত হওয়া। এক নম্বর হলো লজ্জিত হওয়া। দুই নম্বর হলো কালউ মা কান, যে গুনাহ হয়ে গেছে সমূলে ছেড়ে দেওয়া। নামাজ ছুটে যাওয়ার গুনাহ হয়ে গেছে, সমূলে ছেড়ে দিতে হবে, আজ থেকে নামাজ পড়তেই হবে। রোজা ছেড়ে দেওয়ার গুনাহ হয়ে গেছে, সমূলে ছেড়ে দিতে হবে, আজ থেকে রোজা যখনই ফরজ হয় রোজা রাখতেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন রব্বে করিম যেন আগামী রমাদান পর্যন্ত আমাদের হায়াত বাড়ায় দেন।
শাওয়াল মাসে যদি কোনো মুসলমান 6টা রোজা রাখে, কয়টা রোজা? শাওয়ালে যদি কোনো মুসলমান 6টা রোজা রাখে, আল্লাহর নবী বলেন কোনো মুসলমান যদি শাওয়াল মাসে 6টা রোজা রাখে, মান আতবাহু বিসিত্তাতি আইয়ামিন ফি শাওয়াল, কোনো মুসলমান যদি রমজানের পেছনে আবার 6 রোজা রাখে, কান্নাহু সামাদ দাহরা কুল্লা, সে যেন পুরা বছর রোজা রাখলো। বলেন শাওয়াল মাসে 6 রোজা। যারা আওয়াজ দেন না তাদের নাকটা টেনে দেন। রমজান মাসে শাওয়াল মাসে 6 রোজা, সে যেন রাখলো পুরা বছরে রোজা। তোমরা বলছো যে বলো না, নাক টেনে দিবে। শাওয়াল মাসে 6 রোজা, সে যেন রাখলো পুরা বছরে রোজা। কে কে রাখবেন হাত তোলেন? নিয়ত পাক্কা? ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। বলুন যে নফলের জন্য হাত তোলালেন আপনি, প্রশ্ন। নফলের জন্য হাত তোলালেন, একটা প্রশ্ন। নফলের জন্য হাত তোলালেন, তো নফলের জন্য হাত তোলানো কি না জায়েজ নেই? কি হয়? কিছু লেটেস্ট মুফতি আছে, এরা বলবে নফলের জন্য এত শক্ত করে বলতে নাই। এরা বাদ দিতে দিতে আর কিছু নাই, এরা বাদ দিতে দিতে কি নাই বলেন? যেটাই বলবো দেখবেন এটা নফল, এটা সুন্নত, এটা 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 সেটা, এরা এইভাবে বলে। তা আমরা বলবো ফরজ ওয়াজিব ছাড়বো না, কোনো সুন্নত ছাড়বো না, কোনো নফল ছাড়বো না, কোনো গুনাহ করব না। হ্যাঁ, এটা হবে জীবনের সিদ্ধান্ত। তাহলে এবার আমরা শাওয়ালের রোজা রাখবো তো ইনশাআল্লাহ। এখন কোন মাস চলে? কোন মাস? 6টা রোজা। যদি এই 6টা রোজাকে রাসূল একসাথে দিতেন আমরা পারতাম না, কষ্ট হয়ে যেত। বিয়ের দাওয়াতে কি করতেন, আকিকার দাওয়াতে কি করতেন, ঈদের পরে এতগুলো দাওয়াত থাকে, সমস্যা হয়ে যেত। এই জন্য বড় মেহেরবানি করে পুরো মাস লাগায় আর সুযোগ দিয়ে দিচ্ছে। রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। যারা বলবেন আমরা ফরজ রোজা রাখি নাই, আমরা এখন নফল রোজা রাখতাম, তো আপনারা যারা ফরজ রোজা রাখেন নাই, ফরজ রোজা যারা রাখে নাই, তো এরা যদি কিয়ামত পর্যন্ত নফল রোজা রাখে তো ফরজ রোজার কাফারা হবে না। কি বলছি? ওদের জন্য আমরা ওয়াজও করি না। যারা ফরজ রোজা রাখে না ওদের জন্য আমরা ওয়াজও করি না, কারণ আমাদের মাদ্রাসার হাজিরা খাতা তাদের নাম নাই।
দিল কি পরিমাণ নষ্ট হয়ে গেছে। আল্লাহ নবী একবার সাহাবাদেরকে জিজ্ঞেস করলেন, হাল আদুল্লুকুম আলা কানজিন মিন কুনুজিল জান্নাহ, আমি কি জান্নাতের খনি সমূহ থেকে একটা খনির কথা তোমাদেরকে বলবো না? রাসূল বলেন, তোমাদেরকে জান্নাতের খনির খবর কি আমি দিব না? জান্নাতের খনির সংবাদ কি আমি দিব না? হীরার সংবাদ না না না, স্বর্ণের সংবাদ না না না, তেলের সম্পদ না না না, খনি, জান্নাতের খনির কথা আমি কি বলবো না? সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের খনি কি বলুন বলুন বলুন। আল্লাহর নবী বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কানজুম মিন কুনুজিল জান্নাহ, এটা জান্নাতের খনি সমূহ থেকে একটা খনি। পড়েন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আরেক হাদিসে রাসূল বলেন, হাল আদুল্লুকুম আলা বাবিন মিন আবওয়াবিল জান্নাহ, জান্নাতের দরওয়াজা সমূহের কথা আমি কি বলবো না? আর দরওয়াজা সমূহ থেকে একটা দরজার কথা আমি কি বলবো না? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন বলুন বলুন। আল্লাহর নবী বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা জান্নাতের দরওয়াজা সমূহ থেকে একটা দরওয়াজা। পড়েন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়বো তো? জেনে যদি 100 বার পড়েন কেমন হবে? একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেটা গুম হয়ে গেছে, আমার ছেলেটাকে দুশমন তুলে নিয়ে গেছে, সে কোথায় আছে আমরা কেউ জানি না। আল্লাহ নবী সাহাবীকে তিনটা নসিহত করলেন। এক নম্বর বললেন, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। দুই নম্বর বললেন, ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করো। তিন নম্বর বললেন, বেশি বেশি বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কয়টা সবক দিলেন? কয়টা? এক নাম্বার আল্লাহকে ভয় করো, দুই নাম্বার আল্লাহর উপর ভরসা করো, তিন নাম্বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বেশি বেশি পড়ো। সাহাবী তো সাহাবী, তাকওয়ার ব্যাপারে তো সাহাবীর কোনো আপোষ নাই। তাকওয়ার ব্যাপারে কি কোনো আপোষ আছে? তাকওয়ার ব্যাপারে তো সাহাবীর সাথে তাকওয়ার সাথে কোনো আপোষ নাই। তাওয়াক্কুলের ব্যাপারে সাহাবী তো তাওয়াক্কুলের সাথে আর কোনো আপোষ নাই। এই দুইটা তো আছেই। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, পেয়ে গেছি সংবাদ, ইনশাআল্লাহ আমি লা হাওলা বেশি বেশি পড়বো। আগের দুইটা আছে না? সাহাবী কত ভাগ আছে? শতভাগ। কত ভাগ আছে? তাওয়াক্কুল কত ভাগ? শতভাগ। তাকওয়া কত ভাগ? শতভাগ। আর বাকি রয়েছে কয়টা? একটা। কিন্তু কি সেটা? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আমি বেশি বেশি পড়ব। নিজে ঘরে গেলেন, বিবিকে গিয়ে বললেন, বিবি আমিও পড়ি তুমিও পড়ো। সুবহানাল্লাহ। কি পড়তে দিছে? তাবিজটা কি দিছে? রাসূল তাবিজ দিতেন সাহাবাদের কলিজায় ঢুকিয়ে, আমরা তাবিজ দেই গলায় ঝুলিয়ে। জি কইছে একজনের সাথে, আমরা তাবিজ দেই কেমনে? আর সাহাবী তাবিজ দিছে কি লেগা? আমগো কাছে যদি আইতো আমরা একটা তাবিজ লিখে কইতাম, তুমি রাতের অন্ধকারে তোমার ঘরে তোমার বাড়ির উঠোনের মধ্যখানে এটা 1 ফিট গভীর করি টানাই দিবা, তোমার ফুল আয়া পড়বো। বলতাম না, বলতাম না। লেকিন রাসূল কি দিছেন বলেন? তাবিজ দিছে গলায় ঝুলায়া না কলেজায় ঢুকায়া? রাসূল তাবিজ দিলেন কলেজায় ঢুকিয়ে। 100 বার পড়বা, বেশি বেশি পড়বা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাহাবী ঘরে গেলেন, বিবিকেও শোনালেন, নিজেও পড়তে থাকলেন, বিবিও পড়তে থাকলো। 3-4 দিন যেতে না যেতে এক রাতের গভীর রাতে সাহাবীর ছেলে এসে বলে, আব্বা আসসালামু আলাইকুম। সাহাবী দরজা খুললেন, দরজা খুলতেই দেখলেন ছেলেটা দুয়ারে দাঁড়িয়ে আছে, পেছনে অনেকগুলো ওট আর অনেকগুলো ছাগল। সুবহানাল্লাহ। তাফসীরে কবিরে লিখছে 40,000 ছাগল, 4,000 ওট। কত হাজার ছাগল? 40,000 ছাগল আর 4,000 ওট নিয়া। সাহাবী তো সাহাবী, ছেলেকে বললেন, এত কথা শুনতেও রাজি না, বুঝতেও রাজি না, যা ঘটার ঘটে গেছে, সকালে রসুলের দরবারে যাব, আগে বলো এই ছাগল আর উটগুলো কোত্থেকে আসছে? কি হয়? এবার ছেলেকে নিয়ে ফজরের পরে রাসূলের দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে তাবিজ দিয়েছেন তিনটা, এক নাম্বার কি? আল্লাহর ভয় করো। দুই নাম্বার কি? আল্লাহর উপর ভরসা করো। তিন নাম্বার কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বেশি বেশি পড়ো। ইয়া রাসূলুল্লাহ, আমি তো এটা বেশি বেশি পড়তে থাকলাম, আজকে রাত্রে গভীর রাতে আমার ছেলেটা এসে দরজায় হাজির হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ এটা তো চলে আসছে, কিন্তু এটা চলে আসা বড় কথা নয়, সাথে তো অনেকগুলো ছাগল আর অনেকগুলো উট নিয়ে আসছে, এগুলোর কি হবে? রাসূল বললেন, আচ্ছা বলো তো দেখি। আগে ছেলেকে জিজ্ঞেস করলেন, বলো তো দেখি তুমি কিভাবে ছিলে, কিভাবে এলে, এগুলো কিভাবে এলো? ছেলে বলল, ইয়া রাসূলুল্লাহ, দুশমন আমাকে চোখ বেঁধে, হাত বেঁধে, পা বেঁধে নিয়ে গেছে, যেমনটা আমাদেরকে নিয়ে গেছে। কি হয়? নিছে না, নিছে না? ওলামা একরামকে নিছে না, নিছে না? যদি ওলামা একরামকে এভাবে চোখ বানতো, চোখ না বানতো, হাত না বানতো, গুম না করতো, কিয়ামত পর্যন্ত হুকুমত করলেও কোনো অসুবিধা ছিল না। দেখি নিজের কপালে নিজে ছুরি মারছে, নিজের কলিজা নিজে আঘাত করছে। বাস্তব না বাস্তব? নিজের কলিজা নিজে কি করছে বলেন?
রাসূল বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুশমন আমাকে বেঁধে নিয়ে গেল, দুশমন আমাকে এক ঘরে ঢুকিয়ে আটকায় রাখলো। প্রতিদিন দিনের বেলা একদল পাহারাদারি করে, রাতের বেলা আরেক দল পাহারাদারি করে। আমি জানি না আমি কোথায় ছিলাম, কোথায় আছি। আমরাও জানতাম না আমরা কোথায় ছিলাম, কোথায় আছি। দিন না রাত এটা টের করতে পারতাম না, এটা জানতাম না দিন না রাত। কিন্তু মাঝে মাঝে আজানের আওয়াজ শুনতাম। এই আজানের আওয়াজ শুনে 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 আমরা টের পাইতাম এখন ফজর, জোহর, আসর, মাগরিব আসে। কি ভাই, রমজানে ইফতার করতাম আজানের আওয়াজ শুনে। সারাদিন রাত, দিনও রাত, রাতও রাত, এক জাররা আলো ঢোকার কোনো কি নাই, সুযোগ নেই। সাহাবী রাসূল বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুশমন আমাকে এক ঘরে আবদ্ধ করে রেখে দিয়েছিল, ওখানে আর কোনো আলো নাই, কোনো বাতাস নাই। দুশমন আমাকে বারাদারি করে, দিনের বেলা এক জামাত এসে বারাদারি করে, রাতের বেলা তিনজন এসে বারাদারি করে, দিনের বেলা তিনজন এসে বারাদারি করে। আজকে হঠাৎ করে মাগরিবের নামাজের পরে এমন ঠান্ডা বাতাস প্রবাহিত হইতে শুরু করলো, ওই পাহারাদাররা সামনে টিকলো না, তারা পাশের ঘরে আশ্রয় নিল। এমন ঝড় শুরু হয়ে গেল, ওদেরকে আল্লাহ ঘুম চাপায়া দিল, ওদের নাকের আওয়াজ আমি শুনতে পেলাম। আমি ধীরে ধীরে আমার ওই ঘর থেকে ধীরে ধীরে আমি বাইরে বের হইলাম। বের হয়ে আমি রাস্তা পেয়ে গেলাম। রাস্তা পার হইয়া রাস্তা গিয়ে আমি কদম দিতে দেরি, আব্বার ঘরের সামনে আসতে দেরি নেই। আর দুশ্মনের মারা, দুশ্মনের চারণ ভূমিতে যতগুলো ওট ছিল আর যতগুলো ছাগল ছিল সব আমার পিছু পিছু মদিনায়। এবার সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলোর কি হবে, এগুলো জায়েজ না না জায়েজ, এগুলো আমরা কি করব? আল্লাহ নবী বললেন, দেখি জিবরিল কি বলে। সুবহানাল্লাহ। দেখি রাসূল কি সাথে সাথে ফতোয়া দিতেন না জিবরিলের অপেক্ষা করতেন? জিবরিলের অপেক্ষা করতেন, দেখি জিবরিল কি বলে। জিবরিল চলে আসলো। বাহ, ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরি কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। রব্বুল আলামিন বলেন, যারা তাকওয়া ইখতিয়ার করবে, আমি কথা দিলাম সমস্ত মুসিবতে তাদের জন্য দুয়ার খুলে দিব। ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যারা না তাকওয়া ইখতিয়ার করবে। আল্লামা ওলিপুরি দামাত বারাকাতুহু তিনি বলেন, তাকওয়ার সহজ তরজমা হলো কোনো গুনাহ না করা, ফরজ ওয়াজিব না ছাড়া। সুবহানাল্লাহ। কি ভাই, তাকওয়ার একটা কি তরজমা? সহজ তরজমা, কোনো গুনাহ, বলেন কোনো গুনাহ না করা। গুনাহ, একটা গুনাহ করলে তাকওয়ার এখানের মধ্যে একটা ছিদ্র হয়, একটা ছিদ্র। এত বড় একটা বেলুন আছে, বেলুনের মধ্যে বাতাস আছে। আচ্ছা, কয়টা আলফিন দিয়ে কয়টা গুঁতো দিলে বাতাস থাকবে?
হ্যাঁ, আলপিনের কয়টা গুঁতো দিলে বাতাস থাকবে? আর যদি এখানে 100 গুঁতো দেয়, মাতে না। যদি 1000টা ছিদ্র করে বাতাস থাকবে? 1 লাখ ছিদ্র করে, একটা ছিদ্র করলেই তো যথেষ্ট বাতাস চলে যাওয়ার জন্য। এবার বলেন তো আমাদের তাকওয়ার ব্যাগে ছিদ্র মোট কয়টা হয়েছে? মোবাইল দিয়ে ছিদ্র হয় না? হয় না? ওলামা ইকরাম ফিলিস্তিন ফিলিস্তিন স্লোগান তুললেন, আমাদেরকে লাগায় দিছে মোবাইলে, আর ইসরায়েল তার যুবকদেরকে লাগায় দিছে ট্রিগারে। বাস্তব না বাস্তব বলেন? ইসরায়েল তার যুবকদেরকে লাগিয়ে দিছে অস্ত্রের পেছনে, আর পুরো উম্মতে মুসলিমার যুবকদেরকে লাগায় দিছে মোবাইলের পেছনে। বাস্তব না বাস্তব বলেন? যদি মোবাইল থেকে 5টা মিনিট ডেলি বের করো, 5টা মিনিট, 10টা মিনিট মোবাইল থেকে বের করো বন্ধু, 10টা মিনিট ইস্তেগফার করো, 10টা মিনিট জিকির করো বন্ধু, 10টা মিনিট মিনসার মিন করো, 10টা মিনিট বুক ডাউন করো। না, সেই সময় আর টাইম নাই। বাস্তব না বাস্তব? মোবাইল থেকে 10 মিনিট বের করো, মোবাইল থেকে 20 মিনিট বের করো যে আমি ফিলিস্তিনের শহীদদের স্মরণে, ফিলিস্তিনের শহীদদের জন্য আমি 10টা মিনিট সময় বাইর করলাম। 10টা মিনিট শুধু রাস্তা রাস্তা দৌড়াও দৌড়াও দৌড়াও, ফজর পরে 10 মিনিট দৌড় লাগাও দৌড় লাগাও, যে আমি ফিলিস্তিনি ভাইদের জন্য আমি 10 মিনিট দৌড়াইতেছি। বুঝাতে পারলাম না কিছু? কি সহজ করতেছি, সহজ বলতেছি। 10 মিনিট নিজের ওজন কমাও, 10 মিনিটে ওজন কমাও, 10 মিনিটে মেদ বুড়ি কমাও, যে আমি ফিলিস্তিনের জন্য এটা করতেছি। বুঝেন নাই কথা? আমি ফিলিস্তিনের জন্য কি করতেছি? আমি আমার ওজন কমাইতেছি ফিলিস্তিনের জন্য। হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত আশ-শাবাই আল্লাহু মাল খাদা, প্রতিদিন কমপক্ষে 6 কিলোমিটার সকালবেলা হাঁটতেন। হাকিমুল উম্মত 2, 4, 5 কিলোমিটার প্রতিদিন সাঁতার কাটতেন। জিজ্ঞাসা করা হলো, হযরত এই বয়সেও আপনি হাঁটেন কেন, এই বয়সেও সাঁতার কাটেন কেন? হাকিমুল উম্মত বলেন, ওয়াইদ্দু মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল। আল্লাহ তাআলা বলছেন দুশমনের মোকাবেলায় প্রস্তুতি গ্রহণ করো। এই আয়াতের উপর আমল করার জন্য আমি দৌড়াচ্ছি আর সাঁতার কাটছি। কি হয়? আর আমরা দুশমনের মোকাবেলার জন্য কি করছি? বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে তাকওয়া ইখতিয়ার করবা, ইয়াজআল লাহু মাখরাজা, আমি সমস্ত মুসিবতে দুয়ার খুলে দিব।